তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, you doing মানে তুমি করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ নভেল মানে একটি উপন্যাস। I am reading a novel অর্থাৎ আমি একটি উপন্যাস পড়ছি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো। I am feeling better অর্থাৎ আমি ভালো বোধ করছি। তুমি কি তার সাথে কথা বলেছিলে? Did you talk to him? এখানে did you talk মানে তুমি কি কথা বলেছ, টু হিম মানে তার সাথে। Did you talk to him অর্থাৎ তুমি কি তার সাথে কথা বলেছিলে। তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? এখানে do you need মানে তোমার কি লাগবে, ইট মানে এটা, টুডে মানে আজই। Do you need it today অর্থাৎ তোমার কি এটা আজই লাগবে। তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? এখানে হাউ মানে কিভাবে, did you do মানে তুমি করলে, দ্যাট মানে এটা, টু মি মানে আমার সাথে। How did you do that to me অর্থাৎ তুমি আমার সাথে কিভাবে এটা করলে। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। আমার পরিবার ভালো আছে। My family is good. এখানে মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার, গুড মানে ভালো। My family is good অর্থাৎ আমার পরিবার ভালো আছে। তুমি কতটা লম্বা? How tall are you? এখানে হাউ মানে কত, টল মানে লম্বা, ইউ মানে তুমি। How tall are you অর্থাৎ তুমি কতটা লম্বা। আমি ছ ফুট লম্বা। I am six feet tall. এখানে আই মানে আমি, সিক্স ফিট মানে ছ ফুট, টল মানে লম্বা। I am six feet tall অর্থাৎ আমি ছ ফুট লম্বা।
তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। কিভাবে শুরু করব? How to start. এখানে হাউ মানে কিভাবে, টু স্টার্ট মানে শুরু করব। How to start অর্থাৎ কিভাবে শুরু করব। তুমি ব্যাকরণ দিয়ে শুরু করতে পারো। You can start with the grammar. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, স্টার্ট মানে শুরু করতে, উইথ the grammar মানে ব্যাকরণ দিয়ে। You can start with the grammar অর্থাৎ তুমি ব্যাকরণ দিয়ে শুরু করতে পারো। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। এটা দারুণ ছিল। It was great. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, গ্রেট মানে দারুণ। It was great অর্থাৎ এটা দারুণ ছিল। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে is everything মানে সব কিছু কি, ওকে মানে ঠিক। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is okay. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। Yes, everything is okay অর্থাৎ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি।
আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, ল্যান্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? তোমার বাড়ি কত দূরে? How far is your home? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। How far is your home অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। এটা কাছাকাছি। It's nearby. এখানে ইট মানে এটা, নিয়ার বাই মানে কাছাকাছি। It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। সব কেমন আছে? How is everything? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব। How is everything অর্থাৎ সব কেমন আছে। সব কিছু ঠিক আছে। Everything is fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। আমাদের আবার কখন দেখা হবে? When will we meet again? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমাদের, মিট মানে দেখা, এগেইন মানে আবার। When will we meet again অর্থাৎ আমাদের আবার কখন দেখা হবে। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে কাল সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন, টুডে মানে আজ। How was your day today অর্থাৎ আজকের দিনটা তোমার কেমন ছিল।